বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্ম নবীর প্রেমে জীবন দেবে কে আছো নৌজুয়ান তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান বুকে ইমানের বল জুবানে আল কুরআন ভয় কাপে পুরুষ সব আর নরধম শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান তুমি সাচ্চা মুসল নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে আর বদ আমরা তাদের ঘৃণা জানাই থেকে ধিক দিক শতধিক জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ সাম্প্রদায়িক সম্প্রীতি আর যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছ সব তোমরা কেহ ছাড় পাবে না শক্ত ধরা পড়বে বয়কুট হবে ধিকৃত হবে বিশ্ব জুড়ে নিন্দা কুরাবে জাগলে মুসলমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ার তুমি সাচ্চা মুসলমান নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ার নিষ্ঠ উদার দয়ার আধার রহমাতুল তার অপমান করছে যারা দুষ্ট ইতর শালীন তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চিন তার সানে কেউ বললে কথা মানবে না তাই জমি কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন ঘেরাও করো ওদের গদি ভুলের ক্ষমা না চায় যদি জোরে হাঁকো জোরে তুমি সচ মুসলমান নির্ভীক পালোয়ান তুমি সচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালোয়ান তুমি সচ্চা মুসলমান